নমস্কার বন্ধুরা, Minu's Farm & Lifestyle সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে কিন্তু আমি হাঁস ধরে কাটানোর ভিডিওটা দেবো। তো এই ভিডিওটা রিকোয়েস্ট করেছিল সৌরভ ভাই, মেদিনীপুরের সৌরভ ভাই, তো সেই জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের অন্য কোনো যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই জানাবে, তাহলে আমি সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো দেখা চলো বন্ধুরা, হাঁস দুটো ধরে নিই আগে, তারপরে দেখাবো কিভাবে গলা কাটবো। তো বন্ধুরা, হাঁস দুটো কিন্তু ধরতে যাচ্ছি এবারে। তো চলো এসে দেখো। এই তো এই হচ্ছে হাঁস, এটা দুটো মিলে 7 কেজি 7.5 কেজির মতন ওজন। তো এই দুটো আজকে আমি ধরবো, ধরে আর কি কাটবো। এই তো ধরা গেছে। তো দেখো কিরকম বড় বড় হাঁস, দেখেই বোঝা যাচ্ছে বিশাল ভারী। আর আমার এদিকে দিদি কিরকম করছে তাই দেখো, খেলা কাটছে।
না হাট।
যুদ্ধ করে নে। দেখো বন্ধুরা কুকুর কি করে, হাঁস দুটো কিন্তু অনেকটা ভারী। তো চলো এসে দেখো কিভাবে কাটি। তো গলা কাটবো, এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কিভাবে গলা কাটবো। তা দুটো কি একসাথে কাটা যায়? কোনোদিন কি হয়, এটা সম্ভব? তা কিভাবে কাটবো তাহলে? আমার একজন তো সাহায্য করতেই হবে। দিদি তুমি আসো, এটা ধরো, নাহলে আমি পারবো না, এ তো অনেক ভার, তা কিভাবে ধরবো আর কিভাবে কাটবো? তো হাঁস কাটার জন্য এটা কিন্তু কাটারি আর এই কাঠ তো নিয়েছি। এবার হাত খাবি নি, ওই সুন্দর জল খাবি, মৃত্যুর আগে একটু জল খাবি নেওয়া উচিত। তো এইবার কিন্তু কাটবো সৃষ্টিকর্তার নামে। এসে রক্ত বেরোচ্ছে।
জীবনও।
তো বন্ধুরা একটা কাটা হয়ে গেছে, আবার এইটাই দেবো, এবারে এটাও কেটে দেবো। তো এটাও কিন্তু অনেক সময় লেগেছে। এবার এটা কাটবো। তো আর কোনোদিন এরকম রিকোয়েস্ট কেউ করবে না গলা কাটা ভিডিও দেওয়ার, এরকমভাবে গলা কাটা হয় না, কোনোদিন কাটিনি। এই গরম জল দিচ্ছি, গরম জলে ডুবিয়ে দেবো হাঁস। ছাল তো নিতেই হবে, এখন শীতের অংশ পুড়িয়ে গেল না, ছাল না নিলে হবে। প্রথমে পা দুটো দিতে হবে।
খাবার খাবো খাবার। এই তো হয়ে গেছে, গরম জল দিয়েছি আর পরিষ্কার হয়ে উঠতেছে, মানে এবার হয়ে গেছে।
ফাইন ফিনিশিং হয়ে গিয়ে করা লাগবে।
এটা একটু এখনো বাকি রয়েছে, এর ভিতরে ঢুকে নিয়ে জল।
আবার ফুটে বসবো।
দুজন মিলে না কাজ করলে বাবার ইয়ে তো মানে বেরিয়ে যাবে বাবা। এই তো হয়ে গেছে, উঠে গেছে, মানে গরম জল ঠিকঠাক আছে। এবারটা তুলে নেই। এরকম ভাবে উল্টো পালি টান দিলে, দিদি দেখো এইভাবে উল্টো পালি টান দিলে এক্ষুনি উঠে যায়।
তা ওই নয়।
যে গরম তো পরিষ্কার হয়ে যায়। মানে হাঁসগুলো ভালো, পুরানো হাঁস, যত পুরানো হাঁস নেওয়া হবে তত আর এই নূতন ইয়ে হবে না, এই খুঁটোটা থাকবে না, এর ভিতরে যে এটা এটা থাকে না। আর পরেও কিন্তু আমরা আগুন দিয়ে পোড়াবো। তো বন্ধুরা অবশেষে সব খুঁটো তোলা হয়ে গেছে লোম, এবার কাটবো। তো দেখো প্রথমে কিন্তু আমি এরকমভাবে কাটছি, পিঠির দিক থেকে অল্প পরিমাণে নেব, এইভাবে ফাল দিলে সবটা বেরিয়ে আসবে। কত সুন্দর হয়ে গেল। তো এখান থেকে ফাল করে নিয়েছি বন্ধুরা, নে এটা আবার টান দেবো। এই তো এইভাবে টান দিলে সব বেরিয়ে আসবে। এটা কিন্তু গলা ফাটিয়ে নিয়েছি প্রথমে। এই তো এখান থেকে শ্বাসনালী বেরোবে আর এইটা বেরিয়ে যাবে, এই কিন্তু সব বেরিয়ে গেলে। আর এই শ্বাসনালীটা আছে, হাঁসের শ্বাসনালী কিন্তু একদম পুরোটা সাপের মতন দেখায়। এই দেখো কিরকম সাপের মতন দেখাচ্ছে, ঠিক আছে। আর এটা এই পাটটা কিন্তু আমার এই বেরিয়ে গেলে সব একসাথে, এই ফুসফুস
সাইকেল ফেলতে পারছি।
কলিজা সব বেরিয়ে গেলে, এই দুটো কিন্তু ফেলে দিতে হবে।
কেন বিড়ালটা কেন?
এই পাট বেরিয়ে গেলে আর এইখান থেকে কিন্তু এটা এইভাবে পাট বেরিয়ে গেলে, এক পাট বেরিয়ে গেল, এটা বেরিয়ে গেলে। এবার কাতারি দিয়ে কাটবো, এই কাতারি দিয়ে এবার কাটবো কটা পিস করে। তো এবার কিন্তু পিস করবো কাতরি দিয়ে। তো এখান থেকে আগে কেটে নিলাম, এগুলো বটিতে পরে ঠিক করে নেবো।
কামড়াই তো।
এটা আছে মাথা এরকম হয় কেটে নিলে এক্ষুনি হয়ে যায়।
ওই মাথা ওই ডালের মধ্যে দেবে না?
না রুই মাছের মাথা না, এটা হাঁসের মাথা।
এটা হাঁসের মাথা।
ও হাঁসের মাথা।
তো বন্ধুরা এই মাথাগুলো এইভাবে কেটে নিলাম। আর এই 7 কেজি মাংস, এই কচকচিগুলো এরকম। তো এবার রান্না করব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখো।